তো আমরা আজকে এমন এক জায়গায় এসেছি, এটি হচ্ছে গাইবান্ধা জেলার নতুন বন্দর বাজার। নতুন বন্দর বাজারের আমরা হচ্ছে একদম বাজারের পাশে এক অসহায় ফ্যামিলি। এই ফ্যামিলির হচ্ছে উপার্জনক্ষম ব্যক্তি আশরাফ ভাই এবং তার সাথে আমার পাশে আছেন তার হচ্ছে ওয়াইফ। এই আশরাফ ভাই হচ্ছে আগে একটা বিবাহ করেছিল, তার একটা বাচ্চাও ছিল। আগের যে ওয়াইফ উনি এনাকে ছেড়ে অনেকদিন আগে চলে গেছেন অন্য জায়গায়। তারপর এনার যে ছেলেটা ছিল, এই ছেলে মাথায় সমস্যা হয়ে দীর্ঘদিন ইনি চিকিৎসাপাতি করছে, করিয়ে এনার যে সহায় সম্বল, যে বাড়ি ভিটে ছিল সব শেষ। শেষ হওয়ার পর ইনি বাজারেই অবস্থান করে, নতুন বন্দর বাজারেই। আর ওনার যে ছেলেটা চিকিৎসা করছে দীর্ঘদিন, উনি পরে মাথার সমস্যা আরও বেশি হয়ে অন্য কোথাও চলে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। যেহেতু উনি একা একা এই বাজারের মধ্যে থাকে, এই বাজারে সবাই মিলে ওনাকে অনেক সাহায্য সহযোগিতা করছে, করিয়ে নিয়ে এতদিন চলছে। তারপর বাজারের পাশে নতুন করে আবার যে বিয়ে দিয়েছে সে ওয়াইফ আমার পাশে আছেন। বর্তমানে এদের যে সমস্যা, এদের হচ্ছে এই আশরাফ ভাইয়ের যে দৈনন্দিন উপার্জন করবে, এই উপার্জন করার আসলে এনার যে শারীরিক সক্ষমতা তেমন নেই, প্রতিদিন কাজ করার মতো কোনো যে শক্তি লাগবে সেই শক্তি তার নাই। অবশ্যই আপনারা তার চেহারাটা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন ইনি আসলে কতটা নির্জীব এবং অসহায়। আর হচ্ছে ইনি যে ঘরটাতে অবস্থান করে, আমার পাশে এই ঘরটা দেখতেছেন, ঘরের বেড়াও ঠিক নাই, আবার হচ্ছে চালও ঠিক নাই। একটু বৃষ্টি পড়লেই পানি ঘরের ভেতরে চলে আসে, একটু বাতাস দিলে বৃষ্টি এবং বাতাস একসাথে ঘরের ভেতরে চলে যায়, তখন আর হচ্ছে থাকা সম্ভব হয় না। এই জন্য আশরাফ ভাই অবশ্য আমাকে বলছে যে আপনার যে চ্যানেল আছে, চ্যানেলের মাধ্যমে যদি আমার এই বিষয়টা একটু লোকজনদেরকে জানান তাহলে আমার জন্য ভালো হবে। আমি অবশ্য ওনার কথা অনুযায়ী ওনার বাসায় আজকে আসছি, দুইজন আমার পাশে আছে। আমি এই বিষয়ে আশরাফ ভাইকে কিছু জিজ্ঞেস করব। আসলে আপনার হচ্ছে আমার যে ইয়ে আছে, অডিয়েন্স আছে, যে লোকজন আছে, তাদের কাছে আপনার বলার কি আছে একটু বলেন।
বলার কি আছে, আমার তো কিছু নাই,
কিচ্ছু নেই। আপনি তাদের কাছে কি চান?
সাহায্য না চাই,
সাহায্য দিয়ে কি করবেন?
ঘর তুলব।
আপনি কি প্রতিদিন কাজ করতে পারেন?
এখন 2 দিন চলে, আর 3 দিন চলে না।
আপনার বাসায় কি বর্তমানে যে প্রতিদিন যে বাজার করবেন, চাল কিনবেন, এরকম টাকা পয়সা কি আছে, মজুত আছে আপনার হাতে?
নাই,
তাহলে যে আপনি যে তিন বেলা যে খাবেন, এ খাবারটাও তো মনে হয় তিন বেলা হয় না আপনার,
হয় না,
মানে আপনার খুব সমস্যা হয় না?
সমস্যা।
তাহলে আপনি পাবলিকের উদ্দেশ্যে কিছু বলেন, কি বলবেন? কি বলবেন একটু ভালো করে বলেন যে ভাই আমার এই সমস্যা, আমি আপনাদের কাছে একটু সাহায্য চাই, চাইলে দিলে আমার ভালো হয়, যেহেতু আমি নিয়মিত কাজ করতে পারি না, এটা একটু বলেন।
ভাই আমার একটু সমস্যা, আমি নিয়ম মতন কাজ করতে পারি না, আপনার সাহায্য দিলে ভালো হলো।
আচ্ছা ঠিক আছে, ইনি অবশ্য নিজের সমস্যার কথা আসলে পাবলিকদেরকে বলবে, ইনি সেটাও ক্লিয়ার বলতে পারতেছেন না। আপনারা হয়তো ওনার কথা শুনে বুঝতে পারতেছেন আসলে ওনার শারীরিক এবং মানসিক কি অবস্থা। আপনি তো হচ্ছে ওনার ওয়াইফ না?
হ্যাঁ,
এখন হচ্ছে আপনাদের বর্তমানে যে নতুন সংসার, এ সংসারের অবস্থা কেমন, কিভাবে দিন চলতেছে আপনাদের?
ভালো না, বাড়ি ঘর নাই, খাওয়া দাওয়া ঠিক মতো নাই, তিন বেলা আমি আমার কাজ করে দেয় না।
ইনি কি প্রতিদিন কাজ করে?
না
প্রতিদিন তো তাহলে বাজারও করতে পারে না, তাহলে তো আপনাদের অনেক সমস্যা হচ্ছে।
না, হুম,
এখন হচ্ছে আপনাদের আমি একটা জায়গা দেখলাম যে নতুন ঘর তোলার জন্য আপনার বাবাই যে জায়গা দিচ্ছে, এ জায়গায় যে আপনারা বাঁশ কিনবেন, টিন কিনবেন, কিনিয়ে যে ঘর তুলবেন, সে জায়গাও তো নাই।
না।
দর্শক, এই বুঝতে পারতেছেন দুইজনের অবস্থা। এই অবস্থা দেখে আপনারা বিষয়টা অবশ্যই আপনাদের বিবেচনায় আনবেন। বিবেচনা নিয়ে আপনারা সেভাবে যদি সহযোগিতা করা যায় সহযোগিতা করবেন। এক্ষেত্রে আমি কিছু অবশ্যই এদেরকে আমার পক্ষ থেকে সহযোগিতা করব এবং আপনারা যদি কিছু করেন তাহলে অবশ্যই এই যে নতুন দম্পতি এদের জন্য অবশ্যই ভালো হবে। আর হচ্ছে এই লোকটাকে যে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু একজন খুব সহজ সরল ব্যক্তি।
এনাকে এই অঞ্চলের লোকজনরা মানে রাজনৈতিক নেতা মনে করে, এমনি যে এলাকার কিছু নেতা থাকে এরকম। ইনি অবশ্য কোনো মেম্বার, চেয়ারম্যান কারো কোনো সহযোগিতা পায় না, কিন্তু উনি একটা বিশেষ দলকে সাপোর্ট করে, যে দলেরও উনি কোনো মানে সাহায্য সহযোগিতা পায় না, কিন্তু দলের নামে কোনো দুর্নাম করলে উনি কিন্তু ওটা দুর্নাম সহ্য করতে পারে না, দুর্নাম সহ্য করতে পারে না। আবার এই দলীয় লোকজনদেরকে এনে সাপোর্ট করবে সেরকম কিছু নাই, কোনো সাপোর্টও কিন্তু পায় না। এই লোকগুলো হচ্ছে খুব সহজ সরল, খুব সহজ সরল এবং অসহায় লোক। আপনারা এই নতুন দম্পতির দিকে অবশ্যই দেখবেন এবং একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আর আমাদের পক্ষ থেকে আমরা যতটা পারি অবশ্যই করব। এটাই হচ্ছে আপনাদের কাছে আমার চাওয়া।